এই যে বাংলাদেশের গ্যান্ডারি কলা গাছ, কি সুন্দর করে গাছ গাছটা লাগায় রাখছে মাশাআল্লাহ। এই বাড়িওয়ালা অনেক ভালো মনে হয়, ভালোই লাগে দেখতে। এই যে এটা হচ্ছে পেঁপে গাছ। আমি এরকম গাছ লাগাবো, আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, মেহেন্দি গাছ। এটা কি গাছ ভাই? কি গাছ? জামরুল না জামরুল? জামরুল গাছ। এই যে পুঁই শাক, পুঁই শাক মাশাআল্লাহ। এগো কিছু কিনা লাগে না? না, এটি আমার বোনের না বাড়িওয়ালা গো, মানে যাদের বাড়ি তাদের। ওই যে ডালিম, এগুলাকে আনার, আনার কই? ওই যে বেদানা। ওই আমার বোনের দিক থেকে বলতেছে, আমার বোনে এখানে থাকে, এই বাসায় ভাড়া থাকে আর কি। এটা হচ্ছে বাড়িওয়ালা গো সাইড, সুন্দর আছে। বাসা বানাইছে ছোট করে আর জায়গা রাইখা দিছে এরা, বুদ্ধি আছে এখন। ওই যে গ্যান্ডারি, এই যে এই যে শহর, ঢাকা শহর, ঠিক আছে? ঢাকা শহর দেখতে দেখতে কাদের অনেক বেশি মিস করতেছেন না? আর এই শহরে কিছু নাই, শুধু বিল্ডিং বাড়ি, ইট পাথর। এই যে ওই যে আবার উপরে আছে বাগান। সবাই আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করবেন গো কলিজারা। এই যে ওই যে উপরে যাব আমি, যখন উপরের গেট খুলবো, এখানে একটা খালা আছে কাজ করতে আসে, ওই খালার সঙ্গে যাব উপরে, ঠিক আছে? এই যে দেখেন কি বুদ্ধি, এটা কাপড়ের মেশিন ছিল, কাপড় ধোয়ার মেশিন। দেন কি করছে, কি ছিল? ফ্রিজ। কি বুদ্ধি বাড়িওয়ালা গো, ফ্রিজের ভিতরে মাটি, কাপড়ের মেশিনের মতো দেখা যায় না, কাপড় ধোয়ার মেশিন। আমি একটা ফ্রিজ ছিল না, এই দেখেন আপনারা কিছু ফালায়েন না, এরকম ফ্রিজ নষ্ট হয়ে গেলে মাটি দিয়ে যে গাছ লাগানো যায়। শহরে থাকলেও বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়। দেখেন এরা কিন্তু কোনো কিছু কিনা হয় না, সব নিজে ওই যে গ্যান্ডারি ম্যান্ডারি সব। এই বাসায় হচ্ছে আমার বোনের, বোনের দেখাই। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আমার বোনের, আমার বোনের তো এই বাসায় নতুন আসছে, ছয় মাস হয়। এই যে লাগাইতেছে ও। এই যে লেবু গাছ, এটা হচ্ছে আমার বোনের। এই যে খেজুর গাছ, খেজুর গাছ, এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ, এই যে কাঁচা হলুদ গাছ। আমারগুলা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি তো মানে যাচ্ছি হপায়, শুক্রবার দিন যাব, তারপরে হচ্ছে গাছ গাছটা লাগাবো সুন্দর করে, তারপরে দেখাবো। হ্যাঁ, এই যে কাঁচা হলুদ গাছ, কি সুন্দর কাঁচা হলুদ গাছ। আমারগুলো পরে দেখতে পাবেন। ওদিকে ওদিকে মানুষ আছে তাই না তো দেখাইতাম। এগুলোতে কাঁচা হলুদ ধরে, দেন কি করে, ডিম, ডিমের খোসা দিয়ে রাখে যাতে করে এগুলাতে ভিটামিন আসে। মানে এই বিদেশিরা বিদেশে এইভাবে করে গাছ লাগায়, এরা দেখে দেখে শিখছে আর কি এগুলো। ওই যে টিকটিকির বাচ্চা, টিকটিকির বাচ্চা, ঠিক আছে, টিকটিকির বাচ্চা। বাংলাদেশে কি বৃষ্টি নামছে দেখেন, কি বৃষ্টি, আহারে ঘরে বসে বসে ভিডিও করতেছে দেখেন।
গাছপালা ভিজতেছে সব, বৃষ্টি প্রচুর বৃষ্টি হইতেছে। এই যে আমার মোবাইল ভিজে যাইতেছে, এই যে একটু ভিডিও করলাম, দেন কি বৃষ্টি নামছে। বৃষ্টিতে ভিজতে কয়জনে পছন্দ করেন চলে আসেন ঢাকা শহর, ঢাকা মিরপুর।
ছাদে।
এই যে বৃষ্টিতে দেখেন কি বন্যা বইতেছে। এই যে দেখেন বৃষ্টি আইসা ছয় তলার ভিতরে পানি, কি অবস্থা হইছে দেখেন। এই হইলো বাংলাদেশের পরিস্থিতি। এই যে দেখছেন, এটা হইলো ছয় তলায়, ছয় তলায় থাকে আমার বইনে, আপনারা হয়তো দেখছেন। এই যে দেখেন ও পানি সরাইতেছে, এটা আমার বোনজি পানি সরাইতেছে। এই দৃশ্য
আর না, আমি বইটি চালাই, বইটি নৌকায় বই।
ওটি বইটা চালায়, এর ভালো লাগে এই পানি হইলে, বুঝছেন নি? এখন এই পানি কখন যাবে আল্লাহ জানিস, কি ময়লা পানি।
ওই যে যাইতাছে যাইতাছে যাইতাছে।
এই যে ছয়তলার উপরে থাকে, তারপরে এই অবস্থা। ঢাকা শহর, আহারে ঢাকা শহর আর আগের মতো নাই। এই যে দেখেন ওই যে মানুষের ওটি, ওটি কি গাছ, আম গাছ না?
এনে কিন্তু ইয়া শ্যাওলা পড়ে যাও না, ওরে লয়ে আবার ওরে লয়ে না,
আম গাছ না শোনা? এই যা আম গাছ, হ্যাঁ এই তো দেখতে আসি শ্যাওলা।
শ্যাওলা ওরে নিয়ে না না
ওই যে ওইদিকে হচ্ছে আম গাছ।
এই নাই
এমনি তো ভালোই লাগে, কিন্তু এগুলোর ভিতরে বৃষ্টি। আরে আমার বঞ্জি ভিজা যাইতেছে, নামছে বৃষ্টি, নামছে টুকটুকে নামতে আছে। আইসা পড়ো শোনা,
বইটি চালাই নাই আমি।
ওইটা চালান লাগতো না, আমার কাপড় চোপড় ভিজা গেল। আমার কোলে আছে আমার বঞ্জি, ছোট্টটা আছে, আর এই বড়টা হচ্ছে দুষ্টামি করতেছে। এই দেখেন পানি কি অবস্থা হয়েছে দেখছেন, ছয়তলা, এই যে বিশ্বাস না, হ্যাঁ এই যে ছয়তলার উপরে এইভাবে পানি, বৃষ্টির পানি সব আটকে গেছে ছাদের উপরে আর কি। ছয়তলার উপরে ছাদ আছে ছোট্ট একটা, এদের বারান্দা আর কি, এটা ছাদ দেয় নাই। ও এই যে এইখানে ছোট সব ভিজা গেছে। আল্লাহ আমরা খুব টেনশনে আছি।
আন্টি এটা একটু ভিডিও করো, আমি কি করি।
হ্যাঁ করো, হ্যাঁ এর ভিডিও করতে। ও আন্টি রে, এ সবাই আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ। ও মা, মা কান্না করে না, কান্না করে না।